পেলিংয়ের হোটেল থেকে কাঞ্চনজঙ্ঘাকে এত সুন্দরভাবে অনুভব করব ভাবতে পারিনি। তো এই হচ্ছে সেই ঘন্টা, দেখি। এই বদ্রীনাথ ধাম দর্শন করে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলেছি। রাবাংলা বুদ্ধ পার্কে একটু ঠান্ডা মতো আছে। গুড মর্নিং বন্ধুরা, welcome জানাই Palash Bar blog YouTube channel ও ফেসবুক পেজে। তো এখনও আমরা আছি গ্যাংটকের হোটেলে। তো আজকের গ্যাংটক থেকে আমরা যাব রাবাংলা নামচি চারধাম দর্শন করে পেলিংয়ে। তো গ্যাংটক থেকে পেলিং যাওয়ার পথে আমরা কি কি দেখি, মানে কোন কোন সাইট সিনিংগুলো করি, সেগুলো সমস্ত কিছু দেখাবো, তো সঙ্গে থাকুন। সকালের ব্রেকফাস্ট সেরে আমরা রওনা দেব রাবাংলা নামচি হয়ে পেলিং। এই আমাদের গাড়ি এসে। তো ফাইনালি গাড়িতে উঠে পড়েছি। ঘড়ির কাঁটায় বাজে সকাল সাতটা আঠেরো। আজকে হচ্ছে পয়লা বৈশাখ। এমজি মার্কে বাই বাই বলে আস্তে আস্তে আমরা চলেছি লাল বাজারের পাশ দিয়ে।
রাস্তা একটু খাওয়া বেরোবে ঘরে যে
হুম হুম।
হুইল চেয়ার কিনে
কিছু হয় না দি, কিন্তু কিছু করার নেই, থাকতে হবে।
এরকম একটা পেট্রোল পাম্পে আমাদের গাড়ি পেট্রোল নিচ্ছে। এই হচ্ছে চারিদিকের পরিবেশ, দেখুন। গাড়িতে করে ডগে নিয়ে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন স্কুটিতে।
এখানকার ফেলে চেল্লা।
এই দেখুন রাস্তা ধসে গেছে ওই সাইড দিয়ে, দেখুন রাস্তায় ধস নেমে গিয়েছে। ডেন্টামের ওপর দিয়ে যাচ্ছি। রাস্তার মাঝখানে দেখুন প্রচুর ধস প্রবণ এরিয়া, এইগুলো সব ধস নেবে, রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। এই এই পাহাড়গুলো সব ধস নেবে। এখানে জায়গায় জায়গায় বোর্ড দেওয়া আছে ল্যান্ডস্লাইড এরিয়া। এই দেখুন রিয়েলি কিন্তু এইগুলো হচ্ছে পাথর ধসে ধসে রাস্তার উপরে পড়ে গেছে। দেখুন আবার একটা টানেল, সুড়ঙ্গ পথ দিয়ে আমরা এগিয়ে চলেছি।
স্পট চলে এসেছি রাবাংলা বুদ্ধ পার্ক। এই দেখুন কি বড় বুদ্ধ, আমাদের সব টিম মেম্বাররা নেমে গিয়েছে। যে ডাম্বেলগুলো, এই ডাম্বেলগুলো ঘুরিয়ে মনের ইচ্ছা জানালে মনের সকল ইচ্ছা পূর্ণ হয়। মিষ্টু দেখুন ডাম্বেল ঘুরিয়ে ঘুরিয়ে আসছে, আমাদের সব মেম্বাররা ডাম্বেল ঘুরিয়ে ঘুরিয়ে আসছে। এই দেখুন সবাই ডাম্বেল ঘুরিয়ে ঘুরিয়ে আসছে। এই দেখুন, তো ভিউটা দেখুন কত সুন্দর।
হ্যাঁ বলছি ছোট।
এই সাইড দিয়ে ডাম্বেল আছে, আর এই সাইড দিয়ে দেখুন বিভিন্ন ধরনের কারুকার্য করা আছে। তো এখানে গাড়ি পার্কিং এর জন্য পঞ্চাশ টাকা করে নিল। এই দেখুন এখানে কত সুন্দর সুন্দর কারুকার্য করা আছে। তো হচ্ছে টিকিট কাউন্টার রাবাংলা বুদ্ধ পার্কে যাওয়ার, এখানে হচ্ছে আশি টাকা করে পার হেড টিকিট। আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো চলুন এবারে এই যে গেট, এই গেট দিয়ে আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করব। চলে এসেছি রাবাংলা বুদ্ধ পার্ক। দেখুন এখানে কত সুন্দর ভিউ আছে। দেখুন বুদ্ধ পার্কে প্রবেশ করেই এখানে বুদ্ধার বিভিন্ন ধরনের এ আছে। দেখুন কত সুন্দর, ও মাই গড। এই সামনে আগিয়ে গেলে দেখুন ওইখানে একটা বুদ্ধা শায়িত অবস্থায় আছে। এটা হচ্ছে বুদ্ধ পার্ক। তো যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু বুদ্ধা বুদ্ধা বুদ্ধা। আর ওই সাইডে দেখুন বিভিন্ন ধরনের দোকানপাটগুলো আছে, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে, আপনারা খাওয়া দাওয়ার এখানে খেয়ে নিতে পারেন। এই দেখুন এখানে আছে শায়িত স্বয়ং শ্রী বুদ্ধা। এখন আমরা আস্তে আস্তে রাবাংলা বুদ্ধ পার্কের নিচের দিকে নেমে চলেছি এরকম সিঁড়ি দিয়ে। এখানে দেখুন একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে। এই দেখুন, ওহ সত্যি রাবাংলা বুদ্ধ পার্ক মনোমুগ্ধকর দৃশ্য। দেখুন চারিদিকে রাউন্ড ভিউটা দেখুন। এই দেখুন সবাই এখানে ফটো তুলছে। তো আস্তে আস্তে আমরা এই রকম সুন্দর পরিবেশ দিয়ে রাবাংলা বুদ্ধ পার্কের মেন যে বুদ্ধ মূর্তি, সেই বুদ্ধ মূর্তি দেখতে আগিয়ে চলেছি। ও ও তো যারা বয়স্ক ব্যক্তি আছেন তারা কিন্তু মানে যারা বেশি হাঁটাচলা করতে পারেন না তারা কিন্তু এই নিচে না নামলেও হবে, ওপর থেকে আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কারণ এই সিঁড়ি দিয়ে নামা তো সহজ, ওঠার সময় একটু প্রবলেম হতে পারে। তো আমার মায়ের একটু হাঁটা চলাতে অসুবিধা হয় বলে মাকে কিন্তু ওপরে বসিয়ে রেখে এসেছি। তো আমরা এখন চলেছি রাবাংলা বুদ্ধ পার্কের বুদ্ধা মূর্তি দর্শন করতে। এই দেখুন আমাদের টিম মেম্বাররা সব যাচ্ছে। তো সবাই আনন্দ করছে। এইদিকে দেখুন এই সাইডে বিভিন্ন ধরনের বসার জায়গা করা আছে, এই সাইডেও বসার জায়গা করা আছে। যারা হাঁটতে পারবে না তাদের জন্য কিন্তু সমস্ত কিছুই ব্যবস্থা করা আছে। এই সাইডে দেখুন ফটোশ্যুট হচ্ছে, এই দেখুন ফটোগ্রাফি হচ্ছে, ফটোশ্যুট হচ্ছে। এখানে স্টেডিয়াম টাইপের করা আছে। এই দেখুন এই দেখুন ছাতা নিয়ে ফটোশ্যুট হচ্ছে, এখানে ড্রেস নিয়ে সব কিছু ব্যবস্থা করা আছে। আমরা বুদ্ধ পার্কে ঘোরাঘুরি করছি, সামনেই হচ্ছে আমাদের বুদ্ধদেব। আর এই সুন্দর ভিউ, ও মাই গড! একটু দেখুন মিষ্টু দেখুন আপন খেয়ালে চলেছে। আর সেই সামনে হচ্ছে আমাদের বুদ্ধদেব। ও অনেকটাই ডিস্ট্যান্স। বুদ্ধ পার্ক, লাইব্রেরি, আচ্ছা এখানে হল টাইপের কিছু একটা আছে, ঠান্ডা মতো আছে। তো অনেকগুলোই সিঁড়ি, আস্তে আস্তে উঠছি, এসে গিয়েছি। আর একটুখানি ওইটুকু গেলেই আমরা বুদ্ধ পার্কের যে মেন বুদ্ধদেবের মূর্তি।
বুদ্ধ ফটোগ্রাফি।
আচ্ছা, ভেতরে ফটো তোলা নিষেধ। এই যে বুদ্ধ পার্কটা, এর ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, কিন্তু এর ভেতরে যা আছে আমি বলে দিচ্ছি। এর ভেতরে বুদ্ধদেবের বিভিন্ন ধরনের রূপ বা বুদ্ধদেবে কি রূপে কি কাজ করেছিল সেটি দেওয়া আছে। আর একটি গ্যালারি টাইপের করা আছে, যেটি ঘুরে ঘুরে একদম পুরো ওপর পর্যন্ত ওঠা যায়। আর ভেতরে বিভিন্ন সাধু সন্ত যারা বুদ্ধদেবের কাজের সাথে যুক্ত আছে তাদের বিভিন্ন কারুকার্য করা আছে। এইগুলোই মিউজিয়ামের সব বিভিন্ন ধরনের এটেগুলো। এখন আমরা মিউজিয়ামে উদ্দেশ্যে রওনা হয়েছি। এই হচ্ছে মিউজিয়াম। এই দেখুন পুরানো যুগের সব জিনিসপত্র, দেখুন হ্যারিকেন ট্যারিকেন সব কিছু আছে। এই দেখুন হান্ডি, এই দেখুন বিভিন্ন দেশের নোট।
এটা আছে শিব মন্দির। এই দেখুন snakes, beware of snakes, এখানে সাপ আছে দেখুন, এখানে লেখা আছে সাপ আছে, কিন্তু সাবধান থাকতে বলছে। এই হচ্ছে শিব মন্দির, এখানে সাপ থাকে। তো এই শিব মন্দিরের পাশে দেখুন এখানে পুরানো এ আছে আর কি, এইখানে সাপ টাপ থাকে সেরকমই লেখা আছে, সাপ থেকে সাবধান এরকম লেখা আছে। দেখুন এখানে যারা হাঁটতে পারবে না তাদের জন্য কিন্তু ব্যাটারি চালিত গাড়িতে করে মন্দিরে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। তো আপনারা চাইলে ব্যাটারি চালিত গাড়ি ভাড়া করে নিতে পারেন। এখানে ওয়াশরুম যারা যাবেন ওই সাইডে ওয়াশরুম আছে, আপনারা যেতে পারেন। হ্যাঁ দেখুন এখানে কত সুন্দর সুন্দর ফুল আছে। এখানে দেখুন প্রচুর ফুল গাছ আছে। এই দেখুন এই সাইডে বিভিন্ন শপ আছে। এখানে দেখুন বিভিন্ন শপ আছে, আপনারা চাইলে এখানে হালকা খাবার খেয়ে নিতেই পারেন। এইগুলো হচ্ছে সেই চাইনিজ বাম্বু। এই দেখুন এখন আমরা সিল রুটি খাবো। এই দেখুন কুড়ি টাকা করে পিস, টেস্ট করব কেমন কি খেতে। হ্যাঁ গরম কর দিজিয়ে। এর খাবার চলে এসেছে, কুড়ি টাকা করে পিস। এই দেখুন এই হচ্ছে খাবার, চলুন খাওয়া যাক, খেতে কেমন লাগছে। হুম নূতন খাবার, tasty. Kolkata fast food centre, এটা ইউটিউব আছে। চলুন রাবাংলা বুদ্ধ পার্ক দেখে আমরা আস্তে আস্তে আবার আমাদের গাড়ির দিকে রওনা হচ্ছি। রাবাংলা বুদ্ধ পার্ক ভ্রমণ কমপ্লিট হলো। তো এবার আমরা পরবর্তী যে দর্শনীয় স্থান সেটি হলো নামচি চারধাম। চলুন যাওয়া যাক। রা বাংলাকে বিদায় জানিয়ে এখন আমরা চললাম নামচি চারধাম দর্শন করতে। এই আমরা চলে এলাম নামচি চারধাম। এই দেখুন কত গাড়ি সব পার্কিং হয়েছে। এখানে হচ্ছে পঞ্চাশ টাকা করে কার পার্কিং। এই হচ্ছে বিল দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে পার্কিং। চলো দেখা যাক গাড়ি পার্কিং করে এলাম নামচি চারধাম। এই দেখুন এখানে আমাদের গাড়িগুলোকে পার্ক করা হচ্ছে। তিনশো তেতাল্লিশ আমাদের গাড়ির নাম্বার। তো এখান দিয়ে আমাদের যেতে হবে নামচি চারধামে।
এখানে টেমিটি সিকিম অর্গানিক টি পাওয়া যায়। হ্যাঁ, এখানে বিভিন্ন দোকান আছে। আর এখানে হচ্ছে টিকিট কাউন্টার, সাইজ ফোর, পঁচিশ টাকা করে। এখানে সিনিয়র সিটিজেনদের পঁচিশ টাকা করে, ন্যাচারাল বা জেনারেলদের পঞ্চাশ টাকা করে। এই হচ্ছে এন্ট্রি গেট। তো চলুন যাওয়া যাক। এই হচ্ছে প্রপার আমরা প্রবেশ করলাম। এইখানে হচ্ছে ভোলেনাথ, জয় শ্রী ভোলেনাথ। এখানে দেখুন চার ধামের স্ট্রাকচারটা করা আছে। জগন্নাথ ধাম, এটা আছে আপনার নামটা লেখা নেই, যাই হোক। ওই সাইডে একটা মন্দির, আর ওইদিকে আর একটা চার ধামের প্রপার যে স্ট্রাকচারটা এখানে করা আছে দেখুন। চার ধামে প্রবেশ করেই এখানে দেখুন লেখা আছে রিমুভ your shoe. ওই সাইডে জুতো খুলতে যেতে হবে, তো চলুন জুতো খুলে রাখা যাক। এই দেখুন এখানে সব জুতো খুলে রাখার কাজ চলছে। তো চলুন এবার বেরিয়ে যাওয়া যাক। কত সুন্দর ফুল ফুটে আছে, ও মাই গড, দারুণ সুন্দর। তো এই হলো বদ্রীনাথ ধাম, সামনে থেকে ভিউটা এরকম। বদ্রীনাথ ধাম দেখুন, আমরা যাচ্ছি বদ্রীনাথ ধামে, ভিউটা এরকম সুন্দর। হচ্ছে বদ্রীনাথ ভগবান। এটা হচ্ছে কেদারেশ্বর জ্যোতির্লিঙ্গের মন্দির। এই হচ্ছে কেদারেশ্বর জ্যোতির্লিঙ্গ, কেদারনাথ। এই দেখুন সারা জ্যোতির্লিঙ্গ। তো এখন আমরা চার ধাম ঘুরছি, প্রপার চার ধামের সুন্দর দৃশ্য আমি আমার ক্যামেরায় আপনাদের তুলে ধরছি। তো আমার ক্যামেরায় চার ধাম দেখতে কেমন লাগছে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
সাই টেম্পল টেম্পল এখানে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, যার জন্য ভেতরের দৃশ্য দেখাতে পারলাম না, বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে মানত করার জন্য দেখুন বিভিন্ন ধরনের যে চুনরি বাঁধা হয়েছে। ওকে, হচ্ছে দ্বারকা ধাম। এখানে কি লেখা আছে? হুম দ্বারকা ধাম। এই হলো দ্বারকা ধাম। দ্বারকা ধামের মন্দিরের স্ট্রাকচারটা এইরকম।
रामेश्वर।
এই হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম। এই যে জগন্নাথ ধাম। জয় জগন্নাথ। তো আমাদের চার ধাম দেখা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, খুবই ভালো লাগলো। তো আপনারা ডেফিনেটলি চার ধাম ভ্রমণ করতে আসবেন, খুবই ভালো লাগবে। নামচি চার ধাম। তো চলুন এবার গাড়িতে উঠে যাওয়া যাক। পেলিং হোটেলে বিকাল হয়ে গিয়েছে পাঁচটার মতো। খাবার দাবার খেয়ে নিচ্ছি, ডাল, আলু ভাজা, শুক্তো, চাটনি, পাঁপড়, মাছ, এই হলো আজকের মেনু। তো চলুন হোটেলে রাতের খাবার খাওয়ার জন্য আমরা বসে পড়েছি।
চলে এসেছে special menu fried rice, chilli chicken. এই দেখুন চিলিগুলো এর মধ্যে রাখা আছে, রাইসটা মামি সার্ভ করছে। এই হলো আজকের পেলিংয়ের হোটেলে আমাদের রাতের খাবার। সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তো চলুন চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস একটু টেস্ট করে দেখি কেমন কি হয়েছে। তো হুম গুড, টেস্টি, খেয়ে নেওয়া যাক। গুড মর্নিং বন্ধুরা, পেলিং থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই Palash Bar blog YouTube channel ও ফেসবুক পেজে। তো এই দেখুন, এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউ। তো একদম পুরো সূর্য উঠছে, কালকে মেঘ করেছিল আর কি, যার জন্য খুব চিন্তিত ছিলাম যে কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখতে পাবো কিনা। তো চলুন ব্যাক ক্যামেরায় ভালো করে দেখে নেই কাঞ্চনজঙ্ঘার সুন্দর ভিউ। তো দার্জিলিং থেকে যখন আমরা গিয়েছিলাম কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে টাইগার হিল থেকে, তো প্রায় দিনই মেঘে ঢেকেছিল। তো বারবার ভাবতাম যে ভাগ্যটাই খারাপ, দু দুবার দার্জিলিং থেকে কাঞ্চনজঙ্ঘার সুন্দর ভিউ কিন্তু আমরা দেখতে পাইনি। তো কালকে আমরা এসেছি পেলিংয়ে। তো আশা ছিল পেলিং থেকে কাঞ্চনজঙ্ঘাকে খুব সুন্দর করে একদম কাছ থেকে উপভোগ করব, কিন্তু কালকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, যার জন্য মন খারাপ হয়ে গিয়েছিল যে কাঞ্চনজঙ্ঘা হয়তো দেখতে পাবো না। সকালে কিন্তু আরও পরিষ্কার ছিল, এখন ধীরে ধীরে মেঘে ঢেকে যাচ্ছে। এই দেখুন সূর্য সূর্য উদয়টা কি হবে জানি না। তো এখন মোটামুটি কাঞ্চনজঙ্ঘার ভিউটা এরকম। দেখুন এত কাছ থেকে কাঞ্চনজঙ্ঘাকে সুন্দরভাবে আমরা কিন্তু উপভোগ করছি। এই দেখুন। নামসেলিং রেসিডেন্সিতে সকালে চা এসে গেছে। সকালে চায়ের সাথে সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে দেখতে দিনটাকে শুরু করে দিলাম। নটার সময় আমাদের গাড়ি এসে যাবে, আমরা সাইট সিনিং করব। তো চলুন চা খেয়ে নেওয়া যাক। কাঞ্চনজঙ্ঘার সুন্দর ভিউ উপভোগ করতে করতে চায়ের মজা। তো এইভাবেই আমরা প্রপার ঘুরে বেড়াচ্ছি সিকিম। তো সিকিমে আমরা মোটামুটি গিয়েছিলাম, নর্থ সিকিম, ওয়েস্ট সিকিম হয়ে গিয়েছে। এবারে আজকের পেলিংয়ে আছি। রাবাংলা কালকে কভার করেছি, নামচি কভার করেছি। তো যা কিছু হবে সমস্ত কিছু দেখাবো, সঙ্গে থাকুন। এখন মিষ্টু চা খাচ্ছে কীরকমভাবে বসে, এই হচ্ছে মিষ্টুর চা, আর মিষ্টু হচ্ছে মহারানী হয়ে গিয়েছে, চেয়ারের উপরে পা তুলে দিয়ে চা খাচ্ছে। এদিকে মা চা খাচ্ছে, আর এদিকে বিছানা পুরো অগোছালো হয়ে গেছে।
দেবে এখানে কত করে চুল দেবে?
ও বাচ্চাদের মনে হয় চল্লিশ টাকা না কত
ভালো করে কে দেবে কালকে সকাল।
এই দেখুন প্রপার কাঞ্চনজঙ্ঘার মাথা সুন্দরভাবে একদম জেগে উঠেছে। এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এই দেখুন, এইটা দেখার জন্য টাইগার হিল থেকে কতবার ফেরত এসেছি, দু দুবার গিয়েছি, দু দুবার টাইগার হিল থেকে দেখতে পাইনি, মেঘ ছিল, বৃষ্টি হচ্ছিল, এই রকম পরিস্থিতি। তো এখন একদম প্রপার দেখুন কাঞ্চনজঙ্ঘাকে সুন্দরভাবে দেখে নিচ্ছি। সত্যিই খুব অসাধারণ ভিউ, সত্যিই মনোমুগ্ধকর। আপনারা এখন সরাসরি দেখছেন কাঞ্চনজঙ্ঘা। ব্রেকফাস্ট, টোস্ট আর রুটি, এই হচ্ছে ব্যাপার। চলুন খেয়ে নিয়ে বেরিয়ে পড়বো। যে হোটেলে উঠেছি সেই হোটেলের নাম হচ্ছে নাম সেলিং রেসিডেন্সি। এই হচ্ছে আমাদের রুম, মানে হোটেল। তো এখান থেকে আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি।